ঝিনাইদহের কোটচাঁদপুরে জাতীয়তাবাদী দল বিএনপির পৃথক ও ব্যতিক্রমধর্মী পয়লা বৈশাখ উদযাপন। এ উপলক্ষে সোমবার 14 এপ্রিল সকাল থেকে কোটচাঁদপুর এক সেন্টার মোড়ে জড়ো হতে থাকে বিএনপির অঙ্গ সংগঠন, যেমন যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ আরও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সকাল 10টায় শুরু হয় উপজেলা যুবদলের আয়োজনে বর্ণনাট্য শোভাযাত্রা। এতে দলীয় নেতাকর্মীদের হাতে দেখা যায় ফেস্টুন ব্যানার, ধান ও ভিন্ন সাজে সজ্জিত বাঙালির ঐতিহ্য কৃষকের গরুর গাড়ি। বিভিন্ন বাদ্যযন্ত্রের বাজনার তালে তালে গান শোনা যায়। ব্যানার ফেস্টুনে দেখা যায় শহীদ জিয়া ও বেগম খালেদা জিয়া তারুণ্যের প্রতীক তারেক রহমানের ছবি। এসো হে নবীন, অন্যায় বিচারক দড়িভূত, ন্যায়নীতি হোক বল্লভ, এটাই হোক শপথ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটি তথ্য ও গবেষণা বিষয়ক সহসম্পাদক আমিরুজ্জামান খান শিমুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী সহ প্রমুখ।
সুশৃঙ্খলভাবে কেউ বিশৃঙ্খলা চেষ্টা করবেন না। আমরা দেখতে পাচ্ছি বাংলা বর্ষ 1425।